বন্ধুরা, আমি আজকে এই chicken স্টু করব, সেই জন্য এই চিকেনের পিসগুলো নিয়েছি, একটু বড়, সামান্য বড় মাঝারি করে কেটে। আর এখানে একটা মাঝারি পেঁয়াজ কাটা আছে, এই রসুন কয়েক কোয়া রসুন কুচি করা আছে, আদা কুচি করা আছে, এখানে গোলমরিচ আছে, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এইগুলো নিয়েছি। আর এইখানে আমি একটু আলু কেটে রেখেছি, এখানে গাজর রেখেছি। আপনারা ইচ্ছে করলে টমেটো দিতে পারেন, পালং শাকও দিতে পারেন, আমি দিইনি। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তার মধ্যে আমি একটু হাফ চামচ মাখন দিয়ে দিচ্ছি, মাখন দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এখন ফোড়নে দেব তেজপাতা, তেজপাতা, লবঙ্গ, যে ফোড়নটা দেখিয়েছিলাম সবগুলোই দিয়ে দিচ্ছি এখন। তারপরে আমি এই রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা আমি সবই দিয়ে দিলাম একসঙ্গে। এই সময় আমি একটু আলুটা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিলাম, গাজর দিয়ে দিচ্ছি, একটু কষবো, কষে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিলে তা ভালো কষা হয়। তারপরে আমি এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি।
আপনারা এটা প্রেশার কুকারেও করতে পারেন, আবার কড়াইতেও করতে পারেন। কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে কষে নিলাম, নাহলে কুকারে দিয়েও কষে নিতে পারবেন একসাথেই, কোনো অসুবিধে নেই তাতে। আমি একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, আমার এই যে এটা কষা হয়ে গেছে, দেখতে দেখেছেন, এই যে কষা হয়ে গেছে। আমি এবার এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে আমি জল গরম করতে দিয়েছি, এই যে এই যে জল গরম করতে দিয়েছি। এইবার এইটা আমি দিয়ে দুটো সিটি দিয়ে বন্ধ করে রাখবো। বন্ধুরা, এবার একটা সিটি তো পড়বেই। এইবার এটা এইরকমই থাকবে, স্টিমটা রিলিজ করে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমার এটা ফুটছে, একটু এটাকে একটু ঠিক করার জন্য আমি একটু এক চামচ, ছোট চামচের এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, ওইটা আমি দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। সামান্য একটু ইয়ে হবে, একদম সব সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। এরপরে আমি সার্ভ করে দেব।
এই বন্ধুরা, আমি এইটা আপনাদের কাছে সার্ভ করে দিচ্ছি। একটু মাখন দিয়ে দিলাম উপরে, আর একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, তাহলে খেতে আর একটু টেস্টি হয়। আপনারা তো করেনি, একবার করে দেখবেন, খুব ভালো। এটা হেলদি, হেলদি অ্যান্ড টেস্টি, খুবই হেলদি এটা। আর প্রেশার কুকারে করেছি সেজন্য আরও হেলদি, কারণ এর খাদ্যগুণ বজায় আছে। কড়াইতে করলে অনেক সময় খাদ্যগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। আপনারা এটা করে দেখবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
তোমার আধার কার্ড আসেনি মানে? আধার card আছে?
Thank you so much.